আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের নয় নম্বর কোশ্চেনটি। এর আগের ভিডিওগুলো ডিসক্রিপশন বক্সে অথবা প্লেলিস্টে পেয়ে যাবে, আশা করি তোমরা দেখে নেবে। শিক্ষার্থীরা, শুরুতে দেখো আমরা যে অঙ্কটি সলভ করেছি, তো তোমাদের এই যে অঙ্কগুলো এখানে এই প্রথমে বাম পক্ষ যেটা দেওয়া আছে আমরা লিখে ফেললাম। তো আশা করি এই তোমরা ত্রিকোণমিতিক সকল সূত্রগুলো তোমরা জানো, এটা নিয়ে আশা করি কার প্রবলেম হওয়ার কথা নয়। আমরা তাও প্রত্যেকটা লাইন বাই লাইন দেখিয়ে দেব। তারপর দেখো এই বাম পক্ষ থেকে আমরা দ্বিতীয় কাজটা করব। এই যে কোস আছে এই কোসটি ঠিক থাক ঠিক থাকবে, চেঞ্জ চেঞ্জ হবে না। এই টেন যেটা আছে এই টেনটাকে আমি সাইন কোসে লিখলাম, এই সাইন বাই কোস, কারণ এটা সূত্র সাইন বাই কোস। আশা করি এটা বুঝতে পারছো। এই সাইনটা ঠিক হলো, এই যে কোট এটাকে লিখলাম কত, এই সাইন বাই কোস। তো এই দুটো অংশ আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এই টেন, কারণ এই টেন থিটা মানে হচ্ছে এই সাইন বাই কোস আর কট মানে হচ্ছে কোস বাই সাইন। তাহলে অর্থাৎ এই যে টেন থেকে এটা লিখলাম এটা কোন সূত্র, এই সূত্র, এবং কট যে লিখলাম এটা কোন সূত্র, এটা এই সূত্র। তো আমাদের আশা করি এই দুইটা আলোচনা তোমরা বুঝতে পেরেছো, এই সূত্র সাহায্যে কিভাবে মানটা নিয়েছে। এবার দেখো এই অংশটাকে আমি লসাগু করে ফেললাম, এই অংশটাকে লসাগু করলাম। লসাগু করলে কি হয়, cos থাকে এখানে cos A minus sin A, অর্থাৎ যদি লসাগু করি এটা ওয়ান দ্বারা গুণ করলে cos, এইটা গুণ করলে এই cos a minus sin এটা হয়ে যায়। সিমিলারলি এই অংশটা লসাগু করলাম, লসাগু করলে তোমরা জানো এখানে sin A minus cos A, এই sin A minus cos A হয়। এই অংশটা আমাদের টোটালি একটি লসাগুর অংশ ছিল। এটা একটি সিম্পল বিষয়। এবার আমরা সলভ করব তারপরের বেসিক অংশটা। তো তারপর বেসিক অংশ দেখো এখানে এটা আমরা কিভাবে কাজটা করছি এটা দেখানোর জন্য পাশে আমি একটু রাফ করে দেখাচ্ছি, তোমরা বুঝবা। এই অংশটা থেকে এই অংশটা থেকে আমি দেখাচ্ছি। তো এই অংশ থেকে এই লাইনটা থেকে এখানে নিয়ে নিলাম, দেওয়া ছিল উপরে কোস। দেখো এই প্রত্যেক সংখ্যার নিচেই কিন্তু মনে মনে ওয়ান থাকে, তাহলে এটাকে দিলাম এই cos A by one into গুণ হলে তোমরা জানো নিচের অংশটা উপরে গিয়ে উল্টিয়ে যায়। তারপর এখানে এই cos ছিল, এই cosটা দেখো উপরে এই cos a হবে, নিচেরটা আর উপরের অংশটা উপরটা হবে তোমার এই cos a minus sin। তারপর এটাকে লাইনে, তারপর লাইনটাকে জাস্ট হিসেবে এখানে এই cos a minus এই sin a লিখলো, আর এখানে তোমার এই cos a into এই cos a হলো। আশা করি এটা বুঝতে পারছো। এই লাইন থেকে পরে এই জাস্ট ভেঙে ভেঙে দেখালাম, এই লাইনটাই হচ্ছে এই অংশটা।
তো শিক্ষার্থীরা এই অংশটা ইজি। তো তোমাদের মেইন কাজ থাকবে এই যে সূত্রগুলো এবং জাস্ট লসাগু গসাগুর বেসিক অংশটা আগে ক্লিয়ার করা। ক্লিয়ার করার পরে আমরা চেষ্টা করবো প্রতিটা লাইন বাই লাইন দেখালে তোমরা স্পষ্ট বুঝতে পারবে। এবার দেখো এখান থেকে আমি এই পাশে আমি এখানে সলভ করতেছি। তো পাশে আসার পর এখানে দেখো এইটা যদি আমি এখানে গুণ করি, cos cos গুণ করলে হয়ে যাচ্ছে কত, এখানে এই cos square এ। আবার বলি দেখো cos cos গুণ করলে এই cos square এ, আর এই যে নিচের এই অংশটা এটা কিন্তু আমার এখানে রয়ে গেছে, হুবহু এখানেই রেখে দিলাম। সিমিলার ওয়ে এখানে দেখো এই যে sin sin গুণ করলে কত হচ্ছে, এই sin square এ হয়ে গেল, লিখে ফেললাম। এবং এই দেখো আমার এখানে cos a minus sin a, আর এখানে ছিল আমার কত এই sin a minus cos a। তাহলে আমি কি এইটার মতো তৈরি করতে হবে, এটা মতো তৈরি করতে হলে এই cosটা আসতে হবে আগে এবং সাইনটা দিতে হবে শেষে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা কিভাবে নিয়েছি জাস্ট আমি একটু দেখিয়ে নেই, পরের লাইনে তোমরা বুঝবা। এই এই লাইনটা থেকে দেখাচ্ছি, এই লাইনটা থেকে। তো শুরুতে আগে এই মাইনাস তোমার এই cos a আনলাম, এখানে এই প্লাস sin, তারপর এখান থেকে মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে থাকতেছে তোমার এই cos a, এটা প্লাস, এই কারণে মাইনাস, মাইনাস কমন নেওয়ার কারণে এটা হয়ে যাবে sin a, তার কারণে এখানে একটা মাইনাস এ হয়ে গেল। এই লাইনটাই আমি এখানে লিখেছি, জাস্ট এই লাইন থেকে সরাসরি করে এই লাইনটাতে নিয়েছি। আশা করি বুঝতে পেরেছো এই অংশটা। তো এই অংশটা যাওয়ার পরে আমার বেসিক অংশ কিন্তু এগুলি মনে রাখবে, জাস্ট আমাদের অঙ্কগুলো যে ভুল হয় বা কারো প্রবলেম হয় এই কাজগুলো। তারপর দুইটা দেখো, এটাই মানটাতে আমি কি করলাম, এই মাইনাস আছে এটা এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি হয় মাইনাস হয়ে গেল। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এই দুইটা কিন্তু সেম একই রকম হয়ে গেল, কারণ এই এটা ছিল sine A minus cos A, but আমি লসাগু মিলানোর জন্য এই cos এ sin এ একই রকম করলাম, এই কারণে মাইনাস এসেছে। একই রকম কেন করলাম, তার কারণ হচ্ছে লসাগু করবো, লসাগু একই রকম হলে একই ফ্যাক্টর যায়। দেখো এই দুইটার লসাগু একই তো, তাই একটাই হলো। আর এখানে ছিল এই cos square a, এই cos square a, এই মাইনাস এর মাইনাস, এই sin square a sin square a। আশা করি সম্পূর্ণ অংশ তো বুঝতে পারছো কেন cos a minus sin a হলো। তারপর আমি এটাকে লিখতে পারি এই a square minus b square এর সূত্র। A square minus b square যে সূত্রটা, a square minus b square সূত্র কি বলতো, a plus b into a minus b। আবার বলি এটা, এটা সূত্র হচ্ছে তোমার এই a square minus b সূত্র হচ্ছে a plus b, a plus b into a minus b। আশা করি তোমরা এই সূত্রটা তো অবশ্যই জানো। এই সূত্রটা দিয়ে আমরা এখানে জাস্ট কনভার্ট করে ফেললাম নিচে থেকে কাটাকাটি করার জন্য। তাহলে আমি এখানে কি দেওয়া আছে cos a plus sin a, দেখো এই cos a plus sin a, এখানে cos a minus sin a, a plus B into minus B, minus minus কাটা যায়। তারপর আমাদের এই যে মানটা দেওয়া আছে এই মানটা cos A plus sin A। তাহলে সুতরাং আমরা এটাকে লিখতে পারি, আগে sin এ আনলাম পরে cos এ নিলাম। তো এটাই আমার প্রমাণ করতে বলছিল। তাহলে আমরা লাস্ট ডান পক্ষ লিখব। তাহলে সুতরাং এই অংশটাই হবে তোমার এই cos A plus by one plus tan square A plus sin A equal to এটা প্রমাণিত। শিক্ষার্থীরা, এই অংশটা খুবই সহজ ছিল, আশা করি তোমরা এই সহজ অংশটা খুব ভালোভাবেই বুঝেছো। তারপরে যদি কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।